শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি ছাঁচ করিয়া যতন। একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে 1 স্পুন মতন জিরা দিয়ে নিয়েছি। জিরাটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। জিরেটা 3 মিনিট মতন আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে। ফ্লেমটা বন্ধ করে নিলাম। এই রোস্টেড জিরাটাকে আমি ভালোভাবে পাউডার করে নেব। একটা পাত্রে পরিমাণ মতো ঠান্ডা জল নিয়ে নিয়েছি। 1 চামচ মতন জিরে গুঁড়ো, ড্রাই রোস্ট করা জিরে গুঁড়োটা দিয়ে নিচ্ছি। মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি একবার। জিরে গুঁড়োটা করে নেওয়ার পরে সেই পাত্রটাকে ধুয়ে নিয়ে না নিয়েই মিক্সির মধ্যে দইটা দিয়ে নিচ্ছি। ঘরে পাতা টক দইটা দিয়ে নিলাম। পরিমাণে প্রায় 500 মতন টক দই আছে, 500 গ্রাম মতন। মিক্সিতে একবার সম্পূর্ণটা ঘুরিয়ে নেব। দইটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে মিক্সির মধ্যেই আমি কাজটা করেছি, ফেটিয়ে নেওয়ার কাজটা করেছি। তারপরে এই ঠান্ডা জলের মিশ্রণটার মধ্যে দিয়ে নিচ্ছি। স্বাদের জন্য ব্যবহার করছি বিট নুন, এর মধ্যে দিয়ে নিচ্ছি। বাড়িতে পুদিনা পাতা শেষ হয়ে গিয়েছে, তাই পুদিনার সাবস্টিটিউট হিসেবে হাজমলা পুদিনার 4টা গলি আমি নিয়ে নিয়েছি। আর বিট নুনটাকেও দিতে গিয়ে দেখছি বিট নুনগুলো জমাট বেঁধে রয়েছে, তাই এর থেকে 4টা গলি আর বিট নুনটাকে হালকা ক্রাশ করে নেব। একটা ছোট্ট হামনদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে নিলাম। ভালো করে এগুলোকে ক্রাশ করে নেব। সবটাকে খুব ভালোভাবে ক্রাশ করে নিয়েছি। এখন এই মিশ্রণটার মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে লেবুর রস দিয়ে নিচ্ছি। ভালো করে স্কুইজ আউট করে লেবুর রসটা দিয়ে নিচ্ছি। ওই টুকরোটাও দিয়েছি আর এই টুকরোটাও দিয়ে নিচ্ছি। এর থেকেও লেবুর রসটাকে চিপে দিয়ে নিচ্ছি এর মধ্যে। উপর থেকে আবার একটু জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। সব কিছুকে ফাইনালি মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে ছাঁচ। আমি এর মধ্যে মিষ্টি ব্যবহার করিনি, আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে নেবেন। কিন্তু এটা এইরকমই খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারা এইরকমভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এখন ছাঁচটা সার্ভ করার জন্য দুটো গ্লাস নিয়ে নেব, তার মধ্যে আইস কিউব দিয়ে নেব। এখন গ্লাসগুলোতে বরফ কুচি দিয়ে নিয়েছি। ছাঁচটা ভালোভাবে মিশিয়ে নিয়ে একবার গ্লাসগুলোকে ফিল করে নিয়েছি। উপর থেকে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি।
এখন এই ছাঁচটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আপনারাও এই গরমে অবশ্যই এই ছাঁচ বানিয়ে খাবেন, শরীরের জন্য ভীষণ উপকারী এটা। কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।
ভীষণ রিফ্রেশিং হয় এই ছাঁচ, আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এই গরমে শরীর মন দুটোই জড়িয়ে যাবে।